বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রথমে টি টোয়েন্টি, তারপর ওডিআই এবং সর্বশেষ টেস্ট অধিনায়ক এর পদ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। তিনি কেন নিজের দূতত্ব ঘোষণা করলেন, আসুন জানি তার আসল কারণ কি। শান্ত টেস্টে অধিনায়কত্ব শুরু করেন নভেম্বর দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ড সিরিজ দিয়ে। সর্বমোট চোদ্দটি টেস্টে অধিনায়কত্ব করেন, যার মধ্যে জয় হয় মাত্র চারটিতে। জয়ের হার কম থাকলেও অস্ট্রেলিয়াকে দেশের মাটিতে হারানো এবং ওয়েস্ট ইন্ডিজ এর মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় করেন, যা বাংলাদেশের হয়ে অন্য কোনো ক্যাপ্টেন করতে পারেনি। অধিনায়ক থাকাকালে শান্তর ব্যাটিং পারফরমেন্স ছিল অনবদ্য।
বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে দারুণ পারফরম্যান্স করেছেন। গালে প্রথম টেস্টে তিনি একশো আটচল্লিশ এবং অপরাজিত একশো পঁচিশ রান করে ইতিহাস গড়েন। ম্যাচটি ড্র হলেও তিনি প্লেয়ার অব the match নির্বাচিত হন।
তবে কলম্বোর দ্বিতীয় টেস্টে শান্ত মাত্র বিয়াল্লিশ রান করতে পারেন এবং বাংলাদেশ ম্যাচ ও সিরিজ হারে। পুরো সিরিজ জুড়ে তিনশো রান করেন, কিন্তু পরে যখন তিনি প্রেস কনফারেন্সে যান, তারপর তিনি নিজের দূরত্ব ঘোষণা করেন। পরে প্রেস কনফারেন্সে শান্ত এসে বলেন, This is not personal, I have taken this decision for the betterment of the team. তিনটি আলাদা ফরম্যাটে তিন ক্যাপ্টেন not sensible. একক একাধিক নেতৃত্ব দলকে বিভ্রাটে নেবে। আগে ওডিআইয়ের নেতৃত্ব ছেড়ে দিয়েছেন, বর্তমানে টি টোয়েন্টি এবং ওডিআই এ অন্য ক্যাপ্টেনদের দায়িত্ব নেওয়া হয়েছে। আসলে কেন তিনি এই পদক্ষেপ নিলেন? শান্ত নিজেকে চাপমুক্ত করে শুধু ব্যাটিং এ এবং নিজের ফর্মে মনোযোগ চালিয়ে যেতে চেয়েছেন। তিনি নেতৃত্ব বিভাগে স্থিতিশীলতার জন্য সতীর্থদের প্রতি সহযোগিতা কামনা করেছেন। ভবিষ্যতে কোন ফরম্যাটে ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা আছে কি? নিজের ফোকাস হবে ব্যক্তিগত ফর্ম এবং ক্রিকেট হবে পরিষ্কার, এমনটি বলে সিদ্ধান্ত নেন শান্ত এবং বাংলাদেশ বোর্ডের সিদ্ধান্তও তিনি সহযোগী থাকবেন বলেছেন। শান্ত শুধু নিজের জন্যই নয়, দলের স্বার্থেই এমন সিদ্ধান্ত নিলেন। এটা শেখার মতো একটি নেতৃত্ব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।